এবার তোলাবাজির অভিযোগ তৃণমূল নেতার বিরুদ্ধে, তোলা না দেওয়ায় দোকান বন্ধ করে দেবার অভিযোগ। তৃণমূল নেতৃত্ব জানিয়েছেন তোলাবাজি তাদের সংস্কৃতির মধ্যে পড়ে না। অভিযুক্ত তৃণমূল নেতা তোলাবাজির অভিযোগ অস্বীকার করেন, থানায় অভিযোগ দায়ের, পুলিশ আইনত ব্যবস্থা নেবেন। হিঙ্গলগঞ্জের যোগেশগঞ্জ বাজারের অধিকাংশ দোকান থেকে তোলা আদায় করেছে এলাকার তৃণমূল নেতা প্রবীর হালদার এবং তার বেশ কয়েকজন সাঙ্গপাঙ্গরা। চাহিদা মতো তোলা না দেওয়ায় হুমকির পাশাপাশি দোকান বন্ধ করে হুমকি দিচ্ছে এলাকার তৃণমূল নেতা প্রবীর হালদার এবং সাঙ্গপাঙ্গরা। তৃণমূল নেতার তোলাবাজির চাহিদার মতো তোলা না দেওয়ায় এলাকার চৈতা ঘোষ নামের এক মুদি দোকানদারের বিরুদ্ধে দোকান বন্ধ করে দেওয়া হয়েছে। এলাকার তৃণমূল নেতা প্রবীর হালদার এবং তার বেশ কিছু অনুগামীরা তা করেছেন। গত কয়েকদিন ধরে দোকান বন্ধ থাকায় সমস্যায় পড়েছেন ওই দোকানদার। তবে এই প্রথম নয়, বেশ কয়েকবার এরকম ঘটনা ঘটেছে। অভিযুক্ত প্রবীর হালদার সমস্ত অভিযোগ অস্বীকার করে বলেন তিনি কোনো তোলাবাজি বিশ্বাস করে না। এখানে প্রায় আটশো দোকান আছে, গুটিকতক দোকানদার কেন বলছেন তিনি তা নিয়েও প্রশ্ন তুললেন এবং তার নামে অভিযোগ অস্বীকার করলেন। ইতিমধ্যে এখানকার দোকানদার হিঙ্গলগঞ্জ থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। তৃণমূল নেতৃত্ব জানিয়েছেন তৃণমূল তোলাবাজি বিশ্বাস করে না, পুলিশ আইনত ব্যবস্থা।
যেহেতু প্রশাসনিক তদন্ত চলছে, এই তদন্ত চলাকালীন দেখা যাক প্রশাসন তার তদন্তর মাধ্যমে কি তথ্য আসে। আর আমরা এই ধরনের এটা প্রশ্রয় দেই না, জানি না, শুনি না। ধন্যবাদ। হিঙ্গলগঞ্জ বিধানসভা তৃণমূল কংগ্রেসের এসসি এসটি মিছিলের চেয়ারম্যান সুরজিৎ বর্মা।
মূলত এটা তৃণমূলের এটা একটা কাটমানি সরকার, তাই এটা প্রত্যেকটা গ্রামে গ্রামে এই কাটমানি সরকার চলছে। তৃণমূল এই দুর্নীতিটা করেই থাকে এবং কাটমানি ওরা তুলেই থাকে। তাই এটা তৃণমূলের নতুন কোনো ব্যাপার নয় বা নতুন কোনো কিছুই নয়, এটা তৃণমূলের দুর্নীতি, এরা করবেই। কৃষ্ণপদ সামন্ত, বিজেপি যুব সভাপতি, হিঙ্গলগঞ্জ মণ্ডলন।
এই যোগেশগঞ্জে শুধু এইবারের ঘটনা নয়, এর আগেও অনেক ঘটনা ঘটেছে, সেগুলো আমরা সবাই আমাদের অবগত আছি আমরা। আমি এর আগেও বলেছি, তৃণমূল কংগ্রেস কোনো দল নয়, একটা প্রাইভেট লিমিটেড কোম্পানি। বিভিন্ন স্তরের কর্মচারীরা বিভিন্নভাবে তোলা তোলে যোগেশগঞ্জ বাজারে। শুধু এই ঘটনা নয়, এর আগেও আমরা।
আমি চম্পা ঘোষ। আমার যে দুদিন আগে যে দোকানটা বন্ধ করে দিয়েছিল প্রবীর হালদার নামে, ওরফে বাবু হালদার, ওর সাঙ্গুপাঙ্গু নিয়ে এবং আকবর গাজী, এরা এইভাবে বাজারে তোলাবাজি করে খায়। আমার কাছে একটা মোটা অঙ্কের টাকা চেয়েছিল, আমি না দেওয়ায় আমার দোকানটা বন্ধ করে দিয়েছে। এবং আমরা বিধায়ককে জানিয়েছিলাম, কিন্তু বিধায়ক বলেছিলেন উনি তোমরা প্রশাসনের ব্যবস্থা নাও। আমরা প্রশাসনের কাছে যাই, প্রথম দিন আমাদের অ্যাপ্লিকেশান নেননি, দ্বিতীয় দিনও নেননি, তৃতীয় দিন আমাদেরকে অ্যাপ্লিকেশান নিয়ে রিসিভ করে দিয়েছে। তারপর ওখান থেকে আমাদের এখানে নেতারা বলেছেন যে আইনত ব্যবস্থা নেবে পুলিশ। আমরা এসব বিষয়ে কোনো কিছু জানি না, কিন্তু এই সমস্ত ক্রিমিনালদের দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া চাই। এরা যেন আর কোনো দিন কারো কোনো মানুষের উপরে এরকমভাবে অত্যাচার করতে আর সাহস না পায়, এর জন্যে আমি কৃতজ্ঞ থাকব।